আমার প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান এরুলিয়া উচ্চ বিদ্যালয় বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বগুড়া নওগাঁ মহাসড়কের পাশে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানটির। এই স্কুলকে নিয়ে আমাদের জীবনে নানা রকম স্মৃতি জড়িয়ে আছে। ক্যাপ্টেনের চোখকে ফাঁকি দিয়ে টিফিনের সময় স্কুল পালানো ছিল তার মধ্যে অন্যতম। আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সময় স্কুল জীবন। এ জীবনে কিছু বন্ধুত্ব তৈরি হয় নির্ভেজাল, হান্ড্রেড পারসেন্ট খাঁটি, যাদের মধ্যে থাকে না কোনো লোভ লালসা এবং স্বার্থ। আমাদের ভবিষ্যৎ নিয়ে বাবা মার পরেই সবচাইতে যে মানুষগুলো বেশি চিন্তা এবং পরিশ্রম করে থাকেন তারা হচ্ছেন আমাদের স্কুলের আদর্শ শিক্ষক স্যার এবং ম্যাডামগণ, যাদের ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। আমাদের আনন্দে তারাই সবচাইতে বেশি আনন্দিত হন। সেই সকল মানুষ গড়ার আদর্শ কারিগরগণ অনেকেই এই স্কুল থেকে অবসরে গেছেন বা অন্যত্র ট্রান্সফার হয়েছেন। তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ যেন সে সকল স্যার ম্যাডামদের সুস্থ রাখেন এবং দীর্ঘায়ু দান করেন। আমাদের সময় থেকে এখন পর্যন্ত একজন স্যার এই স্কুলে আছেন, যিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় হাস্যোজ্জ্বল বন্ধুস্বরূপ আচরণের অধিকারী, খুবই অমায়িক একজন মানুষ, আমাদের সবার প্রিয় ইবাদত স্যার।